Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 197 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, কত সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? তো লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট নাম্বার 2, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কত সালে? তো রাজা রামমোহন রায় 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। নেক্সট নাম্বার 3, প্রার্থনা সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? তো প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় 1867 সালে। নেক্সট নাম্বার 4, রামকৃষ্ণ মিশন কবে প্রতিষ্ঠা করেন এবং কে প্রতিষ্ঠা করেন? তো রামকৃষ্ণ মিশন 1897 সালে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেন। নেক্সট নাম্বার 5, আলিগড় আন্দোলন কে শুরু করেন? তো আলিগড় আন্দোলন শুরু করেন sir Syed Ahmed Khan. Next number 6, আধুনিক ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? তো আধুনিক ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয় স্বামী বিবেকানন্দকে। নেক্সট নাম্বার 7, কে অমিতাঘাত নামে পরিচিত? তো অমিতাঘাত নামে পরিচিত বিন্দুসার। নেক্সট নাম্বার 8, মৃদ্দেছা কোটিকম কার লেখা? তো মৃদ্দেছা কোটিকম লেখা শূদ্রকের। নেক্সট নাম্বার 9, আধুনিক নাটকের জনক কে? তো আধুনিক নাটকের জনক Henrik Ibsen. Next number 10, চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর শুভ কীর্তি কোন প্রস্তরে বর্ণিত আছে? তো বলছে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর শুভ কীর্তি যে প্রস্তরে বর্ণিত আছে তা হচ্ছে আইহোল প্রস্তরলিপি। নেক্সট নাম্বার 11, সকলোত্তর পক্ষনাথ কাকে বলা হয়? তো সকলোত্তর পক্ষনাথ বলা হয় হর্ষবর্ধনকে। নেক্সট নাম্বার 12, বুদ্ধচরিত কে রচনা করেন? তো বুদ্ধচরিত রচনা করেন অশ্ব ঘোষ। নেক্সট নাম্বার 13, কলিঙ্গের রাজসভায় শ্রেষ্ঠ দার্শনিক কে ছিলেন? তো কলিঙ্গের রাজসভায় শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন নাগার্জুন। নেক্সট নাম্বার 14, কোন সম্রাট পরাক্রমার উপাধি গ্রহণ করেন? তো যে সম্রাট পরাক্রমার উপাধি গ্রহণ করেন তিনি হচ্ছেন সমুদ্রগুপ্ত। নেক্সট নাম্বার 15, এশিয়ার আলো কাকে বলা হয়? তো এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। নেক্সট নাম্বার 16, গুপ্ত যুগে কোন দুই দেবতার মূর্তি প্রথম দেখা যায়? তো গুপ্ত যুগে যে দুই দেবতার মূর্তি প্রথম দেখা যায় তারা হচ্ছেন বিষ্ণু ও শিব। নেক্সট নাম্বার 17, চাঁদে একটানা প্রায় কতদিন ধরে রাত ও দিন থাকে? তো চাঁদে একটানা প্রায় 15 দিন ধরে রাত ও দিন থাকে। নেক্সট নাম্বার 18, দক্ষিণ গোলার্ধের মেরু নক্ষত্র কোনটি? তো দক্ষিণ গোলার্ধের মেরু নক্ষত্র হচ্ছে হেডলি অক্যান্ট। নেক্সট নাম্বার 19, সূর্যকে একবার পরিক্রমণ করতে বুধের কতদিন লাগে? তো সূর্যকে একবার পরিক্রমণ করতে বুধের সময় লাগে 88 দিন।
নেক্সট নাম্বার 20, উল্কাপিণ্ডকে কি বলা হয়? তো উল্কাপিণ্ডকে আমরা নর্মালি তারাখসা বলে থাকি। নেক্সট নাম্বার 21, সম্প্রতি কোন গ্রহটির বলয় আবিষ্কৃত হয়েছে? সম্প্রতি বলয় আবিষ্কৃত হয়েছে ইউরেনাসের। নেক্সট নাম্বার 22, সূর্যকে পরিক্রমণ করতে শুক্র গ্রহের কতদিন লাগে? তো সূর্যকে পরিক্রমণ করতে শুক্র গ্রহের সময় লাগে প্রায় 225 দিন। নেক্সট নাম্বার 23, টাইটান কোন গ্রহের উপগ্রহ? তো টাইটান হচ্ছে শনির উপগ্রহ। নেক্সট নাম্বার 24, দূরত্ব অনুসারে পৃথিবী সূর্যের কততম নিকটতম গ্রহ? তো দূরত্ব অনুসারে পৃথিবী হচ্ছে সূর্যের তৃতীয়তম নিকটতম গ্রহ। নেক্সট নাম্বার 25, পৃথিবীকে একবার পরিক্রমণ করতে চাঁদের কত সময় লাগে? তো পৃথিবীকে একবার অতিক্রম করতে চাঁদের প্রায় 27 দিন সময় লাগে। নেক্সট নাম্বার 26, কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? তো বুধ ও শুক্র এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট নাম্বার 27, সূর্যের সবচেয়ে কাছাকাছি বা কাছের নক্ষত্রের নাম কি? তো সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হচ্ছে Proxima Centauri. Next number 28, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? তো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হচ্ছে 12,757 কিমি। নেক্সট নাম্বার 29, বৃহস্পতি গ্রহকে কি বলা হয়? তো বৃহস্পতি গ্রহকে বলা হয় গ্যাস রাজ। নেক্সট নাম্বার 30, বৃহস্পতির মোট কতটি উপগ্রহ আছে? তো বৃহস্পতির মোট উপগ্রহের সংখ্যা হচ্ছে 63টি। নেক্সট নাম্বার 31, নেপচুনের বায়ুমণ্ডল কি গ্যাসে পরিপূর্ণ? তো নেপচুনের বায়ুমণ্ডল মিথেন গ্যাসে পরিপূর্ণ। তো এই ছিল 31টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 197 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।